ডক্টর ম্যাডাম, আপনি কি এসেছেন? Response please. Doctor madam, আপনি কি এসেছেন? জানান। ডক্টর ম্যাডাম রেসপন্স দিয়েছেন ইয়েস, উনি এসেছেন। আমরা কৃতজ্ঞ আপনার এই উপস্থিত হওয়ার জন্য, আমরা সবাই কৃতজ্ঞ। আমাদের প্রেত বৈঠকে আপনি এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। আমরা কয়েকটি প্রশ্ন রাখব, আপনি প্লিজ দয়া করে উত্তর দেবেন। আর এই উত্তরটার অপেক্ষায় লক্ষ লক্ষ বাংলাভাষী বসে আছেন। আমি আপনার এই উত্তরগুলো তাদের কাছে পৌঁছে দিতে চাই। আরেকবার প্রশ্ন আমার, আরেকবার একটা প্রশ্ন আমি অবতীর্ণ হতে চলেছি। সেদিন রাত্রে আপনি আরজিকর হসপিটালের সেমিনার রুমে শুয়েছিলেন কি? আরজিকর হসপিটালের সেমিনার রুমে কি আপনি শুয়েছিলেন? ইয়েস অথবা নো, একটু জানালেই হবে। অনেক রহস্য হয়েছে এ নিয়ে, অনেক জল্পনা কল্পনা হয়েছে, অনেক তর্ক বিতর্ক হয়েছে। Please response. My God, my God, আপনারা আপনারা এর আগের ভিডিওতে রেসপন্স পেয়েছিলেন যন্ত্রের মাধ্যমে, আজকে দেখুন সরাসরি। আমি বলবো একটু ফোকাস করতে, এখানে নোতে এসে দাঁড়িয়েছে ক্রিস্টালটাই। তার মানে সেদিন ডক্টর ম্যাডাম সেমিনার রুমে শোননি, সেমিনার রুমে যাননি বিশ্রাম নিতে।